প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমাদের সবাইকে আমাদের আজকের ক্লাসে স্বাগতম। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমি তোমাদের সামনে একটা উইদাউট ক্লু প্রেজেন্ট করেছি, হ্যাঁ, রিপ্রেজেন্ট করেছি। একটা উইদাউট ক্লুয়ের প্রেজেন্টেশন দেখছো। এটা হচ্ছে এসেছিল Rajshahi Cadet College 2023 সালের টেস্ট এক্সামে। চলো আমরা এটাকে একটু চুলচেরা বিশ্লেষণ করে এটার যে ভিতরের কি রহস্য আছে সেই রহস্যগুলোকে আমরা সমাধান করে ফেলি। আচ্ছা, তার আগে একটু ছোট করে বলে নিই যে হচ্ছে যখন তোমরা উইদাউট ক্লু সলভ করবা, হ্যাঁ, সলভ করার ক্ষেত্রে তোমাদেরকে খেয়াল রাখতে হবে বিশেষ করে পার্টস অফ স্পিচের ওপর এবং সাফিক্স প্রিফিক্সের ওপর। তো এটা কিভাবে আমরা খেয়াল রাখবো এটা আমরা একটু মুভ করে ফেলি। তার আগে প্রথম শর্ত হচ্ছে যে পুরো উইদাউট ক্লুটার প্যাসেজ যেটা আছে সেটাকে একবার পড়ে ফেলতে হবে। হ্যাঁ, তো আমি তোমাদেরকে হচ্ছে যে কিছুক্ষণ দেখার জন্য সময় দিচ্ছি এবং হলো যে খুব অল্প সময়ে, অর্থাৎ ধরো হচ্ছে যে সর্বোচ্চ 30 সেকেন্ডের মধ্যে তোমাদেরকে হচ্ছে একবার চোখ বুলিয়ে বিষয়টাকে বুঝে ফেলতে হবে যেখানে তারা কি বলতে চাচ্ছে। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আমরা আশা করি সবাই চোখ বুলিয়ে নিয়েছি। সেখানে প্রথম শব্দটা আমাদেরকে বলেছে কালচারাল অ্যাসল্ট। অ্যাসল্ট শব্দের অর্থ হচ্ছে আগ্রাসন, অর্থাৎ সাংস্কৃতিক যে আগ্রাসনটা থাকে একটা সংস্কৃতির ওপরে যখন অন্য একটা সংস্কৃতি নিজের দখল দায়িত্ব কায়েম করে তখন সেটাকে বলে সাংস্কৃতিক আগ্রাসন। আচ্ছা, তাহলে কালচারাল অ্যাসল্ট এটা বলতে কি বোঝায় এখানে আমরা দেখে ফেলি। Cultural assault dash the bad influence of foreign culture dash native culture, অর্থাৎ একটা দেশীয় সংস্কৃতির ওপরে যখন বিদেশি সংস্কৃতি কোনোভাবে নিজের নেগেটিভ যে ইনফ্লুয়েন্সগুলো আছে সেগুলোকে খাটায় তখন সেটাকে বলা হয় হচ্ছে কালচারাল অ্যাসল্ট। সো আমরা এখানে কোনো কিছুর সংজ্ঞা বলতে আমরা কি ব্যবহার করতাম, মিনস, রেফার্স এগুলো ব্যবহার করতাম। রেফার্সের পরে যদি টু থাকে তাহলে আমরা এখানে রেফার্স, মানে বক্সের পরে টু থাকলে আমরা হচ্ছে যে রেফার্স ব্যবহার করতে পারতাম। যেহেতু সেটা নাই সেই কারণে আমাদেরকে এখানে লিখতে হবে কি মিনস। তাহলে আমাদের প্রথমটার অ্যান্সার হয়ে যাবে মিনস, MEANS। আচ্ছা, এটার পাশাপাশি আমরা আরেকটা জিনিস লিখতে পারবো, সেটা হচ্ছে আমরা চাইলে ইজও লিখতে পারবো, হ্যাঁ, অথবা ইজ। আচ্ছা, তারপরে আমরা দেখি তারপরে আমাদের কি আছে। এরপরে আছে যে ড্যাশ নেটিভ কালচার, অর্থাৎ দেশীয় সংস্কৃতির ওপরে। তাহলে ওপরে বোঝাতে কি বসে? ওপরে বোঝাতে বসে হচ্ছে অন। আচ্ছা, আশা করি তোমরা প্রথম দুইটা বুঝতে পেরেছো। এরপরে দেখো কি বলেছে যে in the global world it is dash difficult to check the cultural aggression. অর্থাৎ এই যে এখনকার বিশ্বায়নের যুগে, ঠিক আছে, এই বৈশ্বিক যুগে, বিশ্বায়নের যুগে এসে এটা হয়ে গেছে difficult to check the cultural aggression. এখানে ডিফিকাল্টের আগে গ্যাপটা আছে, তাহলে ডিফিকাল্টটা হচ্ছে ভার্ব, তোমরা সবাই জানো। আচ্ছা, তাহলে সরি ভার্ব না, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, তোমরা খুব ভালোভাবে জানো। সো এখানে দেখো ভার্ব আর অ্যাডজেক্টিভ এই দুইটার মাঝখানে গ্যাপটা আছে। সো সাধারণত অ্যাডজেক্টিভকে মডিফাই করার জন্য ব্যবহার করা হয় অ্যাডভার্ব। তাহলে আমরা এখানে কি ব্যবহার করতে পারি? আমরা খুবই সিম্পল একটা জিনিস এখানে ব্যবহার করতে পারবো, কি? সেটা হচ্ছে ভেরি। আচ্ছা, তারপরে দেখো dash the development dash the device of information and communication it has become very dash foreign nations culture to be influenced by another country. আমি পুরোটা একবারে পড়ে নিলাম, এবার ছোট ছোট করে সলভ করব। ড্যাশ the development, আচ্ছা dash the development dash the device of information and communication, অর্থাৎ এই যে আইসিটির ক্ষেত্রে ব্যবহৃত যে ডিভাইসগুলো আছে সেগুলোর উন্নয়নের কথা বলছে, অর্থাৎ এই যে এগুলোর উন্নয়ন ঘটেছে এবং তার পাশাপাশি একটা ইম্প্যাক্ট পড়েছে। আচ্ছা, উন্নয়নের সাথে সাথে এইটা বোঝানোর জন্য ব্যবহার করা হয় উইথ the development, অর্থাৎ কোনো কিছুর উন্নয়নের সাথে আরেকটা কিছু ঘটলে সেখানে বলা হয় হচ্ছে উইথ the development. এখন কিসের উন্নতি ঘটেছে বলতো? ঘটেছে আইসিটির ডিভাইসগুলোর উন্নতি। আচ্ছা, তাহলে আইসিটির ডিভাইসগুলোর অর্থাৎ পজেসিভ বোঝাচ্ছে, পজেসিভ বোঝানোর ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? আমরা ব্যবহার করি অফ। অলরেডি আমরা এই যে উইদাউট ক্লুটা ছিল এটা সলভ করার মাঝপথে চলে এসেছি, আমরা এটা অর্ধেক সলভ করে ফেলেছি। তো এভাবেই দেখো আমি কিন্তু এতক্ষণ ধরে চুলচেরাভাবে বিশ্লেষণ করে তোমাদের সামনে বিষয়গুলোকে উপস্থাপন করার চেষ্টা করলাম। হ্যাঁ, তো আমরা আমাদের যে ইংলিশ প্রো 2.0 এই কোর্সটি আছে সেখানে একইভাবেই খুব চুলচেরা বিশ্লেষণের মাধ্যমে খুবই সূক্ষ্মভাবে বিষয়গুলোকে তুলে ধরার মাধ্যমে তোমাদের কাছে বিষয়গুলোকে সহজতরভাবে উপস্থাপন করছি এবং তোমরা যেন এই বিষয়গুলোকে বোঝার মাধ্যমে নিজেদের জ্ঞানকে বিকশিত করতে পারো এবং নিজেদের স্কিলকে ডেভেলপ করে অন্যদেরকেও হচ্ছে তাদের প্রবলেমগুলো বোঝার ক্ষেত্রে সাহায্য করতে পারো, সেই জন্যে আমরা কোর্সটাকে খুব সহজতর উপায়ে তোমাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করছি। তো তোমাদের যারা যারা এই ভিডিওটি দেখছো এবং কিন্তু এখনও আমাদের ইংলিশ প্রো 2.0-তে অ্যাড হও নাই, তারা এখানে খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যেই অ্যাড হয়ে যাও। তো তাহলে চলো আমরা হচ্ছে আবার পরের টপিকে ফেরত চলে আসি।
দেখো এখানে বলেছে it has become very dash for a nation's culture to be influenced by another country. আচ্ছা, এখানে দেখো ভেরি আছে না, একটু আগে আমরা দেখলাম যে হচ্ছে অ্যাডভার্বের পরে কি বসে, ভেরিটা হচ্ছে অ্যাডভার্ব। আচ্ছা, আর এখানে কি আছে, তারপরে ড্যাশের পরে একটা প্রিপোজিশন আছে। সো এইরকমই অ্যাডভার্ব এবং প্রিপোজিশন। আচ্ছা, প্রিপোজিশনটা বাদ দিই, অ্যাডভার্বের পরে অ্যাডজেক্টিভ বসাতে হয় অথবা ভার্ব বসাতে হয়। তাহলে এখানে আমাদের কিন্তু অলরেডি একটা ভার্ব আছে, সেই কারণে আমরা আর হচ্ছে ভার্ব লিখতে পারবো না। আচ্ছা, আমাদেরকে তাহলে কি লিখতে হবে, it has become very dash for a nation's culture to be influenced by. আচ্ছা, এখানে আমরা দিতে পারি ভালনারেবল। ভালনারেবল মানে হচ্ছে দুর্বল, ঠিক আছে। এখন অনেকেই প্রশ্ন করতে পারো ভাইয়া যে আমি এখানে কি ইজিয়ার দিলে বা হচ্ছে ইজি দিলে কি হতো, যে it has become very easy for a nation's culture to be influenced by another country. আচ্ছা, এখানে ঘটনা হচ্ছে ইজিটা দিলে যতটুকু সুন্দর হয়, তার থেকে আমি যদি ভালনারেবল বা রিস্কি শব্দটাকে ব্যবহার করি তাহলে বিষয়টাকে আরও হচ্ছে সুন্দরভাবে উপস্থাপন করা সম্ভব হবে, সুন্দরভাবে বোঝানো সম্ভব হবে। আচ্ছা, তারপর দেখো এরপরে আছে কি যে হচ্ছে আমাদের the cultural areas are vast, the culture of dress pattern, ways of entertainment, music and songs, even some important thoughts and ideas dash be influenced dash cultural aggression of other countries. আচ্ছা, এখানে দেখো আমরা অলরেডি বুঝতে পারছি যে এটা একটা অক্সিলারি ভার্ব এবং হচ্ছে তারপরে একটা প্রিন্সিপাল ভার্ব আছে। তাহলে এখানে আমরা একটা কি বসাতে পারি, আমরা একটা মডাল বসাবো। আচ্ছা, এখানে আমরা বসাতে পারি মে অথবা ক্যান। হ্যাঁ, সম্ভাবনা বোঝাতে মে বসে, আর হচ্ছে যে ক্যান হচ্ছে কোনো কিছু সক্ষমতা, কোনো কিছু সামর্থ্য বোঝাতে বসে। আচ্ছা, তারপরে কি আছে দেখো, dash the cultural aggression of other countries. আচ্ছা, তোমরা এখানে ভাবো তো এখানে কি হইতে পারে, এখানে কি একটা প্রিপোজিশন হবে না? হ্যাঁ, এখানে একটা কিন্তু প্রিপোজিশন বসবে। দেখো তাহলে প্রিপোজিশনটা আমরা কি করতে পারি, যে একটা কালচার আরেকটা কালচার দ্বারা কি হচ্ছে, প্রভাবিত হচ্ছে। তাহলে দ্বারা বোঝাতে আমরা বাই অথবা উইথ বসাই। সো উইথটা বসে হচ্ছে কোনো কিছুর ক্ষেত্রে যখন হচ্ছে যে কোনো কিছুর সাহায্যে কোনো ব্যক্তি বা কোনো প্রাণীর সাহায্যে আমরা কাজ করিয়ে নিব তখন বসবে উইথ, আর কোনো কিছু অর্থাৎ কোনো বস্তুর সাহায্যে কাজ করানো বোঝাতে বাই বসে। আচ্ছা, তারপরে আমরা চলে আসি পরের অংশে যে dash cultural aggression, sorry H তো আমরা সলভ করে ফেলেছি তাই না, এবার আমাদের I R J solve করতে হবে। Our Bangladeshi culture is mostly dash because of cultural dash. আচ্ছা, তাহলে আমাদের বাংলাদেশি কালচারটা কি হচ্ছে, আমাদের বাংলাদেশি কালচারটাকে আমরা কি বলতে পারি যে আমাদের বাংলাদেশি কালচারটা প্রভাবিত হচ্ছে? কিসের কারণে প্রভাবিত হচ্ছে? কালচারাল অ্যাগ্রেশনের কারণে। হ্যাঁ, আমরা এটা বলতে পারি, এটা বললেই আমাদের হচ্ছে যে মিনিংটা মিলে যাবে। এফেক্টেড, ইনফ্লুয়েন্সড, হ্যাঁ ইনফ্লুয়েন্সড এখানে অনেকবার ব্যবহার করেছে, এই জন্য আমি এফেক্টেড দিইনি, ইনফ্লুয়েন্স দিইনি, আমি হচ্ছে এফেক্টেড শব্দটা ব্যবহার করেছি। আর এখানে দেখো এই যে অ্যাগ্রেশন। আচ্ছা, কালচারাল অ্যাগ্রেশনও আমরা বলতে পারি, অথবা আমরা যদি মনে করি যে না, আমরা হলো যে এখানে কি বলে কালচারাল অ্যাগ্রেশন ব্যবহার করবো না, অ্যাসল্ট ব্যবহার করবো। অ্যাসল্টটা অনেকবার ব্যবহার করা হয়েছে, এই জন্য আমরা হচ্ছে যে অ্যাসল্ট শব্দটাকে দিব না, বরং আমরা এখানে কি ব্যবহার করতে পারি, অ্যাগ্রেশনের পরিবর্তে আরেকটা শব্দ আমরা ব্যবহার করতে পারি, সেই শব্দটা হচ্ছে ইন্ট্রুডের নাউন। হ্যাঁ, ইন্ট্রুড, ইন্ট্রুড মানে হচ্ছে কোনো কিছুকে বা কোনো কিছুতে অবৈধভাবে নিজের দখল জমানোর বা দখল হচ্ছে যে আদায় করে নেওয়ার চেষ্টা করা। সো ইন্ট্রুডের নাউনটা হচ্ছে ইন্ট্রিউশন। অবৈধভাবে কোনো কিছু যখন দখল করা হয় তখন তাকে বলা হয় হচ্ছে যে ইন্ট্রুড। আর ইন্ট্রুডার মানে হচ্ছে দখলদারি, অনুপ্রবেশকারী, আর ইন্ট্রিউশন মানে হচ্ছে দখলদারিত্ব। আচ্ছা, আগ্রাসন। ঠিক আছে, আমরা দেখো এখানে কিন্তু খুব সুন্দরভাবে সহজভাবে বিষয়টাকে সলভ করে ফেললাম।